বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। দিয়েছিলাম এরম বড় বড় দুখানা আঁশ, একে আবার জলের মধ্যে ভেজাও, আমি তো জানতাম না।
আর সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটাকে একটু টান টান করে গুছিয়ে নিলাম, নিয়ে জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে। কালকে অনেক জামা কাপড় কেচে দিয়ে গেছিলাম, মানে অফিসের জামা কাপড়গুলো, সেগুলোকে একটু পাট টাট করে নিলাম, নিয়ে আলনায় গুছিয়ে রাখছি। এগুলো চেয়ারে পড়ে থাকছে তো ভালো লাগছে না দেখতে, না সকালবেলাকে এই কাজটা সেরে নিই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর আজকে আমাকে আবার বেরোতে হবে। আর আজকের দিনটা হচ্ছে আমার জন্মদিন। জন্মদিনটা আগে কোনোদিনই পালন করা হতো না, এখন ইদানিং কি হয়ে গেছে, যবে থেকে তনু একটু বড় হয়ে গেছে, ও আমার ডেট অফ বার্থটা জেনে গেছে, সেই থেকে তনু আমাকে এখন জন্মদিনে ওই উইশ করে। আর কখনো কখনো তোমার ওই কি বলে যেন কেক ফেক নিয়ে আসে, কাটে, কেউ কোথায় আইসক্রিম নিয়ে আসে, এই এইসবই করতে থাকে, আর অন্য কিছু হয় না।
কখন কখন কি সেই ছোটবেলায় থেকে করছি।
হ্যাঁ, সেই ছোটোবেলা থেকে করছে ও, ঠিক আছে।
ক্লাস টেনে যখন পড়ি তখন স্যারের বাড়িতে গেছে, তোর জন্য প্রতিবারে কেক এনেছি, বিশাল এনেছি, আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক ওই যবে থেকে জ্ঞান হয়েছে ক্লাস নাইন থেকে, ঠিক আছে। আর আমার মারও মনে নেই আমার জন্মদিন, আমার মায়ের খালি একটাই মনে আছে, ফাল্গুন মাসের দোল পূর্ণিমার দিনকে আমার জন্ম হয়েছিল, এই কথাটা আমার মা মনে রেখে দিয়েছে। ডেট ফেট আমার মায়েরও মনে নেই, কারোরই মনে নেই। ইভেন আমার যে মানে স্কুলে যে ভর্তি করিয়েছিল, সেখানেও তো আমার মা গন্ডগোল করিয়ে দিয়েছে, মানে আমাকে এক বছর বাড়িয়ে ভর্তি করিয়েছে। আর আমার যে মেন জন্ম ডেটটা মানে চব্বিশ তারিখ, সেটা ওখানে এক তারিখ এক তারিখ করে দিয়েছে, বুঝতে পেরেছো তো? তাহলে কি বলবো, আর কিছু করার নেই। তো আমার যে ওই হসপিটালে যে সার্টিফিকেটটা, সেই সার্টিফিকেটের মধ্যে লেখা আছে চব্বিশ তারিখ। তো সেই এ যবে থেকে একটুখানি ওই বললাম জ্ঞান হয়েছে, দেখতে শিখেছে, তবে থেকে এই ওই একমাত্র আমার জন্মদিনটা দিনটা এলেই বলে। আর আমার একটা বান্ধবী ছিল, সে মনে রেখে দিয়েছিল, সে আমাকে উইশ করতো প্রতিবারে। তবে এখনও করে, করে না না তাই নয়, এখনও করে, কারণ সবারই তো সংসারের চাপ। আমি ভাবি সবাই মনে হয় খালি ভুলেই যায়, কিন্তু ও মিডিল থেকে ও সারাদিনের মধ্যে একবার হলেও করে, ঠিক আছে। আর হচ্ছে এ এ ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠেই আগেই এই জন্মদিনের এ হয়ে গেল। আজকে হবে আমাদের বাড়িতে বিরিয়ানি, জানো তো। তো চলো অনেক বাজে, এখন বিরিয়ানির জোগাড় টোগাড় করি, করে একটু চা খাই, বিরিয়ানির জোগাড় করি। চল আজকে দম বিরিয়ানি করবো, ঠিক আছে। দম বিরিয়ানিটা কিরম করে করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তাহলে মারলে খাবার চলে আসবে।
তালি মারলেই খাবার চলে আসবে। আর টিফিনে কি রান্না হবে? ঘোড়ার ডিম। টিফিন কি হবে বলতো?
কি খাবো বলতো?
বুঝতে পারছি না, টিফিনে কি করবো বুঝতে পারছি না। তবে কালকের ঘোড়াটা আমাদের দুর্দান্ত হয়েছে, আর রাতে ঘুমটাও দুর্দান্ত হয়েছে। কালকে আমরা সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। এ তো এক এসে একটু রেস্ট নিয়েছে, তারপরে মনে হয় পড়ে আবার শুয়েছে।
আর পড়িনি পড়িনি পড়িনি।
পড়িস নি? ঘুমিয়ে পড়েছে। আমিও কালকে এগারোটা বাজে আমি একদম ঘুমিয়ে গেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাকি ভিডিও এডিট করে পোস্ট করেছি। আর তোমার চলো কাজ আছে, ঘর দালানটা খালি ঝাঁট দেওয়া হয়েছে, ও ঘরে বিছানাটা গোছানো হয়েছে, এখনো অনেক কাজ আছে।
অনেক
অনেক কাজ, অনেক কাজ, পুরো অনেক কাজ।
অনেক ছোটোবেলায় ভাতের সময় নাকি খুব শরীর খারাপ হয়েছিল, সেই জন্য নাকি ভাত বন্ধ হয়ে গেছিলো, মানে যে মুখে ভাতটা হয় না ওই অনুষ্ঠানটা হয়নি। তারপর থেকে আর কোনোদিন জন্মদিন ফন্মদিন পালন করা হয় না আমার। আর শুধু আমার না, আমাদের বুলুরও জন্মদিন পালন করা হয় না, কিন্তু তবু বুলুর ডেটটা মা মনে রাখতে পারে, কারণ ও হচ্ছে আষাঢ় মাসের সাত তারিখে যেহেতু অমাবাসী পড়ে সেই জন্য মনে থাকে, কিন্তু আমার ডেটটা মনে রাখতে পারে, কারণ ফাল্গুন মাসে দোল পূর্ণিমাটা হয় ঠিক কথা, কিন্তু দোল পূর্ণিমা তো আর সব বছর জন্মদিনের দিনেই পড়ে না, না পাল্টে যায়, ওই জন্যই আর কি। আর কবেকার দিন, আজ কোথায় বলো, কত দিন হয়ে গেছে, মানে কত দিন নয় সরি কত বছর। আজকে দেখতে দেখতে আমারই কত বছর বয়স হয়ে গেল। কত বছর বয়সটা হচ্ছে সেটা কিন্তু আমি বলবো না, তাহলে কিন্তু সবাই জানতে পেরে যাবে। যাই হোক, আর কি ভালো। আর এই চিকেনটার মধ্যে তোমার সব রকম গুঁড়ো মশলা ছিল, মাখিয়ে নিয়েছি। আদা রসুনটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সাইডে, মনে নেই প্রথমে দিতে, তারপরে বলি যে আদা রসুনটা পড়েছে এটা কখন দেবো, বলে আবার আদা রসুনটা মাখিয়ে আবার রেখে দিলাম। আর আজকের বিরিয়ানিটা না খুব সুন্দর খেতে হয়েছিল, দম বিরিয়ানিটা। আর আলুগুলোতে একটু নুন আর একটুখানি হলুদ মাখিয়ে ভালো করে আগে তেলেতে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর এখানে একটু সাইডে একটু চাও বসিয়ে দিয়েছি, মনটা যেন একটু চা চা করছে, সকালবেলা একটু চাটা না খেলে ভাল লাগে না। তনু আবার সকাল সন্ধ্যাবেলা যে চাটা করে দেয় খুব ভালো লাগে খেতে। আর সকালবেলা তো ও পড়াশোনা করে, ওকে তো আর বলি না যে তনু চা করে দে, আমি এখন করে খাই। আর এখন এই তেলের মধ্যে খেয়ে একটুখানি তোমার গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে আজকে ভেজে নিয়ে বেরেস্তা করে নেবো। বেরেস্তা করে তারপরে তোমার মাংসর সঙ্গে মিশিয়ে নিয়ে আজকে বিরিয়ানিটা বানাবো, জানো তো। এইভাবে বিরিয়ানিটা করেছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। এর আগে একটা ওই তোমার দাদা বৌদির যেমন বিরিয়ানি হয় ওই রকম করেছিলাম, তবে কি ওখানকার মতো আর হয়, তবু চেষ্টা করেছিলাম আর কি, খানিকটা সফলও হয়েছিলাম তোমার জন্মদিনের দিনকে। হ্যাঁ, খুব ভালো হয়েছিল খেতে। যাই হোক, এখন এই সমস্ত কিছু দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে একটা বড় ফিজেল হাঁড়ি যে আছে ওইটা করে বিরিয়ানিটা করি আমি, জানো তো। আর এই হাঁড়ির মধ্যে এখন ভাতের জন্য আর কি একটুখানি তোমার গোটা গরম মশলা, তেজপাতা, একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি তোমার তেল দিয়ে দেবো। তাহলে কি হবে, ভাতের চালগুলো না পুরো একদম মানে ঠিক ঠিক থাকবে, জড়াবে না আর। আর ভাতটা একদম মানে হাফ সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, ঝুরি করে ঝরিয়ে নিয়েছি। আর তোমার এটা মাংসটা মোটামুটি বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, ভালো বলতে সিক্সটি পার্সেন্ট নয়, এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। আলুটাও সেম এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাতটাও তোমার এইট্টি পার্সেন্টের উপরে সেদ্ধ করা আছে। আর বেশি সেদ্ধ করে যদি দমেতে দিই না, ভাতটা ভেঙে যাবে, ওই জন্য খানিকটা সেদ্ধ করে নিই। আর এর মধ্যে তোমার দিয়ে দেবো একটুখানি গোলাপ জল, আর একটু মিঠা আতর, আর তার সঙ্গে দিয়ে দেবো একটুখানি ঘি। আর ভাত মাংস নিচে দেওয়া ছিল, ভাতটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তোমার বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা বলতে আমি যখন মানে এ করি তখন বিরিয়ানি মশলা কিনে নিয়ে চলে আসি, নাহলে বাড়িতে যে গরম মশলা তৈরি করি ওই মশলাও ছড়িয়ে দিই এক এক সময়। আর আজকে এটা কেনা মশলাই দিলাম। দিয়ে এখানে একটু ঢাকা দিয়ে এবার তোমার চাটুটাকে একদম হিট করে নিয়েছি, নিয়ে এবার গ্যাসটাকে কমিয়ে এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দেবো, তাহলেই একদম বিরিয়ানি রেডি। ওদিকে বিরিয়ানিটা হচ্ছে আর আমি এদিকে বাসনগুলো সব মেজে নিচ্ছি। এইটাতে করে ভাত হয়েছে, হ্যাঁ কড়াটাতে করে তোমার মাংসটা কষেছি, ঝুড়িটাতে করে তোমার ভাতটাকে আঁচড়েছি, মানে ফ্যানটাকে ঝরিয়েছি, এই সমস্ত নিয়ে টুকিটাকি করে অনেকগুলোই বাসন পড়েছে। মোটামুটি দেখো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর বিরিয়ানিটা অসাধারণ টেস্ট হয়েছে, একটু বেশি করেই করেছি, সকাল বিকাল যেন দুবেলাই হয়ে যায়, সকাল বিকাল বলতে রাত্রেবেলাটাও যেন হয়ে যায়, আর ভালো লাগবে না করতে। আর মাংসটাও বেশি দেখছিলাম একদম মানে সুন্দর হয়েছে, আর বেশ আলুগুলোও সুন্দর হয়েছে, ভাতটা একটাও ভাঙেও না, একদম ঝরঝরে ভাত হয়েছে জানো তো। এত ধোঁয়া বেরোচ্ছে ক্যামেরাটা এমনিই আবঝা হয়ে যাচ্ছে। তাহলে এটা এখন চাপা দেওয়া থাক। আর আমি এখন তনুর জন্য আর আমার নিজের জন্য পাস্তা বানাচ্ছি, কারণ টিফিনে কি নিয়ে যাবো সেই জন্য সব রকম সবজি ছিল তোমার বাঁধাকপি, বিট, গাজর, একটু কড়াইশুঁটি, পেঁয়াজ সব দিয়ে করে নিচ্ছি।
বিরিয়ানি হলো, এবারে এটা পাস্তাটা হচ্ছে, ঘর দাগান ঝাড় দেওয়া মোচা হয়ে গেছে, জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হয়ে গেছে, চাও একটু খেয়ে নিয়েছি। এবার এটা একটুখানি করে নিয়েই চানে ঢুকে যাবো, চান করে পুজো করে বেরোবো। কত সকালবেলা উঠেছি বলো তো, উঠে কত কাজ করেছি, তারপরে গিয়ে ক্যামেরা অন করেছি। এটা একটুখানি স্পিডে দেওয়া থাক, একটুখানি ভাজাটা বেশ ভালো হবে, আর তার মধ্যে পাস্তাটা দিলে আরো খেতে সুন্দর হবে। খালি ওইটা মাজবো, মেজে এবার চান করতে যাবো।
চান করতে যাবো, পাম্পে জল নেই। তারপরে পাম্পটা চালাতে গিয়ে দেখি পাম্পটা চালানো হয়ে গেছে, এমনি থাক তাহলে পাম্পে একটু জলটা উঠুক, তারপরে স্নানটা করবো। ততক্ষণে এদিকের কাজটা সেরে ফেলি। কালকে যে ঘুরতে গেছিলাম জুতোগুলো বাইরে পড়েছিল, ওগুলোকে একটু বাক্সের মধ্যে পুরে রাখলাম। আর এখানটা তো রেগুলার আমি ঝাঁট দিই, তারপরেও ধুলো, আসল কথা যাতায়াত করা হয় তো যার জন্য ধুলো হয়ে থাকে। আর আমার গেটের সামনেটা শুধু আমি দিই না, আমি একদম সিঁড়িটাও দিয়ে দিই, কারণ সামনেটা সবাই থাকে তো, মানে ওঠে নাবে, আমার কিরকম নোংরা নোংরা লাগে। সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার রাখা, পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগবে, এই হচ্ছে কথা।
গোটা সিঁড়িটা একদম এখান থেকে এই পর্যন্ত প্রতিদিন ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিই, নাহলে তো একদম নোংরা হয়ে থাকবে। গেটের সামনেটা দেখতেও খুব বাজে লাগে, আর ওপর থেকে নোংরা ফেলে ফেলে আগে তো মুছেও দিতাম, এখন আর মুছি না, রাগে মুছি না। কেন কি ওপর থেকে নোংরাটা নিয়ে যাবে, পচে যাবে, তখন নামাবে। আর গোটা সিঁড়িময় দাগ দাগ, দেখলে তো কেমন কালো কালো হয়ে আছে, ওই জন্য হয়ে থাকে। আমি কেন মুছতে যাবো? আর যত মুছে পরিষ্কার করে রাখবো তত দেখবে তত ওই হাত দিয়ে নিয়ে যাবে না, এই হাত দিয়ে নিয়ে যাবে, যাতে আমার গেটের সামনেটা পড়তে পারবো। থাক চল চানটা করে নিয়ে এবারে।
কালকে গিয়েছিলাম, এরম বড় বড় দুখানা আসন কিনে নিয়ে এসেছি। একটা আসন আজকে আমি গোপালের আসনে পেতে দিলাম। আসনটা কি সুন্দর দেখতে লাগছে না, আমার গোপালকে বসে যেন আরো সুন্দর লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। আমি আজকে চলে এসেছি তাড়াতাড়ি অফিস থেকে, কারণ কোনো স্টুডেন্ট নেই, আর কি বলবো তোমাদের, তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। আমি বাড়িতে এসে একটুখানি লস্যি বানাচ্ছি। কালকে ওখানে লস্যিটা খেয়ে খুব ভালো লেগেছিল। এবার লস্যিটা বানাচ্ছি, টক দই, ওর মধ্যে লেবু দিয়েছি, বিট লবণ, আর তার মধ্যে আমি একটু সুগার ফ্রি চিনি দিয়েছি সামান্য পরিমাণে। দিয়ে ভালো করে তোমার জলটা দিয়ে একটু ভালো করে সুন্দর করে গুলে নিলাম। লস্যিটা জাস্ট অসাধারণ হয়েছে। বাড়িতে বানিয়ে খাওয়া লস্যি আর দোকানের লস্যি মধ্যে অনেকটা তফাৎ। হ্যাঁ, দোকানের লস্যিটাতে একটু বেশি মিষ্টিটা দেয়, কিন্তু বাড়িতে মিষ্টিটা একটু কম দিয়েছি।
খাকে বলো, কালকে তো রাস্তায় খেলে লস্যি, আজকে ঘরে খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ, ভুরু তুলি বলে দিল।
আজকে নিয়ে এসেছি স্ট্রবেরি, এতে বিক্রি হচ্ছিল গো ট্রেনেতে, জানো তো, পঞ্চাশ টাকা নিয়েছে। স্ট্রবেরিটা কিনে নিয়ে এসেছি, কিন্তু স্ট্রবেরি তো এমনি ধুয়ে খাওয়া যাবে না, একে আবার জলের মধ্যে ভেজাও। আমি তো জানতাম না, তনু বলছে এরমভাবে খায় না গো, আমি ইউটিউব করে নিচ্ছি। ইউটিউবে দেখলাম জলের মধ্যে ভেজালো, তার মধ্যে ভিনিগার দিল, তার মধ্যে বেকিং সোডা দিল, দিয়ে এটাকে ভালো করে তোমার পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে, তা নাকি এর গায়ে অনেক পোকা থাকে, অনেক নোংরা থাকে, সেই জন্য।
খুব মজা পেয়ে গেছে। আর ওটাকে ভিজিয়ে দেয়, ওর ভেতরে নাকি পোকা থাকে, এইভাবে ভিজিয়ে রাখলে তবে স্ট্রবেরিটা পাওয়া যায়। পঞ্চাশ টাকা নিয়েছে, ভালো হয়নি?
হুম,
হুম, কত বাসন পড়ে আছে দেখো, সব মাজতে হবে। ঠিক আছে, আর খেলা করতে হবে না, ছেড়ে দাও এবারে।
দাঁড়া না,
আজ হলো তোমার একাদশী। সকাল থেকে গোপালকে আজকে চিড়ে দেওয়া হয়নি, এমনি ফল ছিল বাড়িতে, ফলই দেওয়া হয়েছে। যেহেতু আজকে আমার আবার জন্মদিন, সেই জন্য আজকে গোপালের জন্য একটু সন্দেশও নিয়ে এলাম।
সন্ধ্যাবেলা সন্ধে ফন্ধে দেওয়া হলো, স্ট্রবেরিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে একটা করে খাওয়া হয়ে গেল। খেয়ে আবার একটা গাছও বসানো হয়ে গেল। মানে এই স্ট্রবেরির ছালগুলোকে দিয়ে তোমার টবের মধ্যে বসিয়ে দিয়েছি। বলছি, দেখছিলাম ইউটিউবে, বলছে নাকি ওখান থেকে গাছ বেরোবে, কতদিনে, চোদ্দ পনেরো দিনে বললো না গাছ বেরিয়ে যাবে, গাছ বেরিয়ে যাবে। আর আজকে সন্ধ্যাবেলা আমি আবার পাউরুটি চেষ্টা করছি, আমার পাউরুটির ভূত মাথা থেকে নামছেই না। পাউরুটি বানাতে গিয়ে বিস্কুট বানিয়ে ফেলেছি, আর ভালোই হয়নি।
ও তো ভালোই হচ্ছে, আবার কি হবে?
হুম, না গো ভালো হয়নি, বাজে হয়েছে।
কত সুন্দর টেস্টি হয়েছে।
তনু
কিন্তু আমার কেন মনে হচ্ছে তুই ওর মধ্যে চিনি দিয়েছিস?
না চিনি দিইনি। এই
তাহলে কড়াইতে ওটা কি করছিলিস?
কোনটা? ওটা আজকের ভিডিও নয় তো।
ও
এই দেখো, এটা ফেপেছে কিন্তু কেমন বিস্কুটের মতো শক্ত হয়ে গেছে, দেখো কড়মড় কড়মড় করছে। দেখো পাউরুটি এরকম শক্ত কোনোদিন কোথাও দেখেছো?
ফেপেছে ভেতরটা, কিন্তু শক্ত হয়ে গেছে।
আরে এরকমই বানায় রে, এরকম একটা টোস্ট মতো বানায় বড় লোকেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোস্ট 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 হয়েছে, সেই বাজারে সেই ভ্যানে করে বিক্রি করে না যে টোস্টগুলো, ওই টোস্ট।
পাগলা, ওটা না, একটা বড় লোকের একটা টোস্ট বানায়, ওই টোস্টটার মধ্যে কি রাখে বলতো, সবুজ রঙের, ওটাকে অ্যাভোকাডো, অ্যাভোকাডো, অ্যাভোকাডোটা পেস্ট বানিয়ে ওই ওইরকম টোস্টের মধ্যে এরকম করে লাগিয়ে দেয়, দিয়ে ওর মধ্যে একটু একটু কিছু ছড়িয়ে দেয়, দিয়ে খেয়ে নেয়।
অ্যাভোকাডো, ঠিক আছে, তুই খেয়ে নিবি। আর কালকে পার্সেল এসেছিলো বলছিলাম, সেই পার্সেলে ওই এয়ার ফ্রায়ারের জন্য সেই কাগজগুলো নিয়ে এসেছে, এই কাগজগুলোতে করবো। আমি ওই সিলিকন অর্ডার দিইনি, সিলিকনগুলো না সেই রাবারের মতো হয় জানো তো, আবার যদি গন্ধ হয় পরে মানে ব্যবহার করতে করতে, ওই জন্যই কাগজ একশো পিস কাগজ অর্ডার দিয়েছিলাম, এসেছে, ওটার পরেই একবার থেকে বানাবো। সকালবেলা বিরিয়ানি খেয়েছি, এখনো পর্যন্ত আমার ঢেকুর উঠছে। আর আমার সময় কলা নিয়ে এসেছি, আমি বলি আজকে পাউরুটিটা বানাবো, কালকে ব্রেকফাস্টে হবে পাউরুটি কলা। ঘন্টা হলো। আর বিরিয়ানি বার করে গেছি, বিরিয়ানিটা গরম করবো। সব বাসন বাসন মেজে এখানে উপর করে রেখে দিয়েছি, মানে তুমি যেগুলো খেয়েছিল তখন দেখাচ্ছিলাম না, এসে আজকে একটু বসি না, যে অনেক কাজ করেছি। এখনো চায়ের বাসন পড়ে আছে, এইটা মাজবো। আর এখন যে খাবো এই বিরিয়ানিটা, বিরিয়ানিটা অনেকটাই রয়েছে এখন, দুজনের মতো হয়ে যাবে, রাতে আর আমাকে কিছু করতে হবে না। এই কড়াতে একটুখানি পাস্তা ছিল, সেই পাস্তাটা গরম করে, এইটুকু পাস্তা ছিল, এই ওইটুকু পাস্তাটাকে গরম। কালকে হচ্ছে তোমার পরশু দিনকে শিবরাত্রি, এবারে কালকে তোমাকে পুরোটাই, এমনিতে মঙ্গলবার আমাদের নিরামিষ, আর পুরোটাই নিরামিষ তোমাকে খেতেও হবে শিবরাত্রির আগের দিনকে। ওই জন্য আমি আর কিছু মানে এই পেঁয়াজ আঁশ এইসব কিছুই রাখবো না। আঁশ বলতে মাছ ফাছ নেই, বিরিয়ানি ফিরিয়ানি হচ্ছে মাংস মাংস কিছুই রাখবো না, সব ধোয়া মোজা পরিষ্কার করে নিয়ে তারপরে দুধের প্যাকেটটা বার করবো, বার করে তোমার দই বসাবো। কালকে দুধ দিয়ে গেছিলো, দই বসাইনি, আজকে দই বসাবো, কালকে তাহলে খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর আমার এক বন্ধু আমার ভিডিওটা তুমি শেয়ার করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমায়। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অতি অবশ্যই একটু শেয়ার করে দিও, আর লাইক করতে কিন্তু ভুলো না। আর যেসব বন্ধুরা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের প্লিজ রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.